বেলগাছিয়া ভাগাড় বিপর্যয়ের জেরে ধাক্কা খেয়েছিল উত্তর হাওড়া এবং সালকিয়াতে জল সরবরাহ। একই সঙ্গে শহরের নিয়মিত জঞ্জাল সাফাই হচ্ছিল না, ফলে বিস্তীর্ণ এলাকায় জঞ্জালের পাহাড় জমে গেছিল। এবার এই জঞ্জাল সাফাই নিয়ে আশার বাণী শোনালো হাওড়া পুরসভা। চেয়ারম্যান সুজয় চক্রবর্তী জানিয়েছেন, ঈদের দিন সমস্ত এলাকার জঞ্জাল পরিষ্কার হয়ে যাবে।
আপনারা জানেন যে কদিন ধরে আমাদের দুটো মেজর ইস্যু ছিল। একটা ইস্যু ছিল আমাদের জল যখন বন্ধ হয়ে গিয়েছিল দুদিনের জন্য, মূলত উত্তর হাওড়া শিবপুর, সেটা আমরা যেরকম দ্রুততার সাথে আমরা রিপেয়ার করতে পেরেছি, আমাদের কেএমডি এর যারা ইঞ্জিনিয়ার ছিলেন, আমাদের এজেন্সির ইঞ্জিনিয়ার মিলে। তো এখন আমাদের সেকেন্ড ইস্যু হয়ে গেছে, সেটা হচ্ছে গার্বেজ। এবার আমি আপনাদের বলি যে গার্বেজের চিত্র গতকালও যা ছিল আজকে তার থেকে অনেকটা ইমপ্রুভ করেছে। আমরা নিজেরা, আমি রাস্তায় গিয়েছি, বিভিন্ন ভ্যাট আজকে ভিজিট করেছি এবং যেগুলো আমাদের অল অ্যালং জিটি রোড, আমরা সন্ধ্যাবাজার থেকে শুরু করে কাজীপাড়া মোড় থেকে একদম পিলখানা অবধি আমরা এসেছি এবং ওখানে অলমোস্ট অল ভ্যাটস আমরা প্রায় ক্লিয়ার করে দিয়েছি। এখন কদমতলা বাজারের যে ভ্যাট সেটা ক্লিয়ার অলমোস্ট হয়ে গেছে। চ্যাটার্জিহাট বাজারের ভ্যাট আর খানিকক্ষণের মধ্যে পুরো ক্লিয়ার হয়ে যাবে। আমাদের টিকিয়াপাড়া মাছ বাজারের যে বড় ভ্যাট সেটার অলরেডি সেখানে কাজ চলছে, সেটাও ক্লিয়ার হয়ে যাবে। এবং আমাদের সুডার যিনি মাননীয় ডিরেক্টর সাহেব, উনি নিজে এসেছিলেন, উনিও আজকে আমরা একসাথে জয়েন্ট ভিজিট করলাম। এবং আমি মানুষকে এটুকু বলতে পারি যে আপনারা জানেন হঠাৎ একটা প্রাকৃতিক বিপর্যয় ঘটেছে এবং তার জন্য আমাদের সিস্টেমটা ন্যাচারালি একটু যে আমরা যেভাবে কাজ করতে অভ্যস্ত সেটার একটা প্রবলেম হয়েছে, কিন্তু আমরা সকলের সাহায্য নিয়ে আমাদের ডিপার্টমেন্ট, আমি বারবার যে কথা বলছি, আমাদের মাননীয় মন্ত্রী জনাব ফিরহাদ হাকিম সাহেব এক্সট্রিম সাপোর্ট দিয়েছেন এবং আজকেও ওনার নির্দেশে সুডার মাননীয় ডিরেক্টর সাহেব আজকে হাওড়ায় চলে এসেছেন। তো আমি হাওড়ার মানুষকে এটুকু আশ্বস্ত করতে চাই যে আগামীকাল সকালের মধ্যে, যে কথা আমি আগেও বলেছি, যে আমরা মেজরিটি হাওড়ার যে ভ্যাটস আছে সেগুলো সব ক্লিয়ার থাকবে এবং কালকে যে পবিত্র ঈদ আছে, আমরা ঈদের দিন মানুষ যাতে ভালোভাবে তারা সেলিব্রেট করতে পারেন, তাদের কোনো অসুবিধা না হয় সে ব্যাপারে আমরা সচেষ্ট রয়েছি। এবং আমরা প্রচুর এক্সট্রা ডাম্পার আজকে আবার আমরা এনগেজ করছি এবং আমি আশা করছি হাওড়ার মানুষ কালকে অনেকটা বেটার থাকবেন। আজকের যে কন্ডিশন অলরেডি বেটার আছে, কালকে আরও বেটার হয়ে যাবে।
হাওড়া পুরসভার পঞ্চাশটি ওয়ার্ডের মধ্যে বেশ কিছু ওয়ার্ডে গত কয়েকদিন জঞ্জাল সাফাই না হওয়ায় সমস্যায় পড়েছিলেন বাসিন্দারা। চ্যাটার্জিহাট, কদমতলা, পঞ্চাননতলা, সালকিয়া, শিবপুর এবং টিকিয়াপাড়া এলাকায় অধিকাংশ ভ্যাটে জঞ্জাল উপচে পড়ছিল। এর ফলে মশা এবং মাছির উপদ্রব বাড়তে থাকে।
অস্বাস্থ্যকর পরিবেশের সৃষ্টি হয়, ফলে বাসিন্দারাও ক্ষোভে ফেটে পড়েন। রবিবার সকালেও আবর্জনা সাফাই না হওয়ায় পুরসভার গাড়ি আটকে শরৎ চ্যাটার্জি রোড দীর্ঘক্ষণ অবরোধ করে রাখেন তারা। অভিযোগ, গত পাঁচ দিন ধরে ময়লা পরিষ্কার হয়নি, সব জায়গায় আবর্জনা স্তূপ, আবর্জনা ভ্যাট থেকে উপচে ছড়িয়ে পড়ছে রাস্তায়, এর সঙ্গে ছড়িয়ে পড়ছে দুর্গন্ধ। রাস্তা দিয়ে হাঁটাচলা করাই দায় হয়ে গিয়েছে। অবশ্য হাওড়া পুরসভার ডাম্পার গিয়ে জঞ্জাল তোলে।
এই রাস্তাটা, এইখানে ডাস্টবিনটা, এটা ইলিগাল ডাস্টবিন। প্রথম এই ডাস্টবিনটা আগে দু একটা বাড়ির ময়লা পড়তো, তারপরে এখানে এখন যেখানে এই এরিয়ায় যত নার্সিংহোম আছে, নবনীত, বিরল, তা এ- এছাড়া এদিকে যে কটা রেস্টুরেন্ট খাবে, ন- জাইকা, ফিয়েস্তা, নক্স, বিয়ানো গ্রিল, সবার ময়লা। এতে করে এখনো খাবার পড়ে আছে এখানে, সব ময়লা এসে এখানে ফেলছে এবং পরিষ্কার করার নাম করে লাস্ট চার পাঁচ দিন কোনো গাড়ি আসেনি, যার জন্য আজকে ময়লা রাস্তায় নেমে গেছে। লোকে এখানকার এই বাড়ির আশপাশের লোকেরা কেউ দরজা খুলতে পারছে না, এমন অবস্থা। আমরা চাইছি এই ডাস্টবিনটা এখান থেকে উঠে যাক, এই ভ্যাটটা বন্ধ। এখানে কোনো ভ্যাট ছিল না, এটা পুরো ইলিগাল ভ্যাট করা হয়েছে এটা।
howrah থেকে দেবাশিস গুছাইতের রিপোর্ট, the wall.